হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু আপডেট অর্গানজা কালেকশন নিয়ে। খুবই সুন্দর কিছু অর্গানজা কালেকশন আমরা দেখিয়ে দেবো। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু এক্সক্লুসিভ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, আমরা খুলে দেখিয়ে দেবো। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে যে কালারটা দেখিয়ে দেব খুবই সুন্দর একটা মফ কালার। হ্যাঁ, মফ কালারটা কিন্তু সবার পছন্দের, সাথে যদি থাকে অরেঞ্জ শেড কম্বিনেশন তাহলে কি কথাই নেই। অনেক বেশি সুন্দর ড্রেসটা। ফুল ড্রেসটা একটু এক নজরে দেখে নেন কতটা সুন্দর এবং প্রিটি। হ্যাঁ, টু লেয়ারে কাজ করা রয়েছে, এটা অরিজিনাল ড্রেস। আর এই হয়েছে স্লিভসটা, স্লিভসের কাপড়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। ব্যাকপার্টটা একটু দেখে নেই, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর, নিচের লেয়ারে কিন্তু কাজ থাকবে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ের নিচে লেয়ারে কিন্তু কাজ থাকবে, দেখে নেবেন। হ্যাঁ, এটাও কিন্তু টু লেয়ারে কাজ করা আছে। দোপাট্টাটা দেখে নিই, খুবই সুন্দর একটা দোপাট্টা, মাঝখান দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, চতুর্পাশ দিয়ে লেস ওয়ার্ক এবং সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এক কথা অসাধারণ একটা দোপাট্টা এবং বিগ সাইজের দোপাট্টা হবে। আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা। আজকের ভিডিওর চারটা ড্রেসেরই প্রাইস সেম আঠাশশো টাকা। আমাদের পরবর্তী কালারটা দেখে নেন, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পিঙ্ক লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি। খুবই সুন্দর জোস একটা কালেকশন, একদম সুপার এক্সক্লুসিভ এবং গর্জিয়াস করে কাজ করা। নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটার কিন্তু ব্যাক পার্টও কিন্তু নিচের লেয়ারে কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা, ব্যাক পার্টেও কাজ থাকবে। সব ড্রেসে কিন্তু ব্যাক পার্টে কাজ থাকে না, বাট এটাতে রয়েছে। স্লিভসের পোর্শনটা একটু দেখে নেই, স্লিভসের পোর্শনটাও দেখেন অনেক বেশি সুন্দর। এক নজরে ড্রেসটা দেখলে এমন লাগবে, খুবই প্রিটি একটা ড্রেস। ওকে, এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ের টু লেয়ারে কাজ থাকবে এবং খুব সুন্দর একটা প্যান্টের কাপড় থাকছে। তো দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, বিগ সাইজের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, পুরো পাঁচ হাত এবং দোপাট্টা মাঝে সাইড দিয়ে চতুর্পাশ দিয়ে কিন্তু কাজের সমারোহ রয়েছে। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটারও প্রাইস থাকছে আঠাশশো টাকা। পেস্ট লাভাররা কোথায় চলে আসো ঝটপট করে, পেস্ট লাভারদের জন্য কিন্তু আজকের ড্রেসটা। পেস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর। এক নজরে একটু ড্রেসটা আমরা দেখে নেই, দেখেন কতটা প্রিটি। হ্যাঁ, নিচের লেয়ারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্লিভসের কাপড় থাকবে, ফুল স্লিভস বা থ্রি কোয়ার্টার স্লিভস আপনাদের হয়ে যাবে এবং ব্যাক পার্টে কিন্তু একটা কাজ থাকবে। ব্যাক পার্টের নিচের লেয়ারটা একটু দেখিয়ে দিই, দেখেন ব্যাক পার্টের নিচের লেয়ারটাতেও কিন্তু কাজ থাকবে।
এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের নিচের লেয়ারে চমৎকার একটা কাজ থাকছে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আর এই ড্রেসগুলো তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা। আমরা ফুল ড্রেসটা এক নজরে ধরছি, একটু দেখে নেন এবং এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। যেহেতু ঈদ খুব নিকটে, তো দ্রুত অর্ডার ডান করতে হবে। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আর এই ডিজাইনটার জন্য অনেকের চাহিদা ছিল যে আপু একটু কাজ কম, এমব্রয়ডারি কাজ, পুঁতিপাতির কাজ কম থাকবে, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা একটা ডিজাইন রয়েছে। দেখেন অপূর্ব একটা সুন্দর ড্রেস। তো যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর এবং প্যান্টটা টু লেয়ারে কাজ করা থাকবে, প্যান্টেও কাজ থাকছে। দোপাট্টাটা দেখেন কতটা প্রিটি, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা। এবং দোপাট্টার মাঝখান দিয়ে আড়ি করে খুব সুন্দর করে কাজ করা রয়েছে, চতুর্পাশে লেস ওয়ার্ক করা রয়েছে। যারা ঈদের জন্য অর্গানজা ড্রেস চাচ্ছেন, অর্গানজা কিন্তু এক্সক্লুসিভ, হ্যাঁ আমাদের অর্গানজা খুব ভালো ফিডব্যাক রয়েছে, তো আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। প্রাইসটা থাকছে মাত্র আঠাশশো টাকা। ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক্সক্লুসিভ হবে, আর ঈদের জন্য কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, চলে আসবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মল এর তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. হ্যাঁ, আর স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। Green Swarnika shopping mall, Dhaka new market, Dhaka new market Gausia পাশেই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল। তো আশা করছি সবাই আসবেন এবং রোহান স্মার্টকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।